নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি এখানে এক কেজি মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চা চামচের চার চামচ টক দই দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি আর কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আজকে তো রবিবার, আর রবিবার মানে একটু মাংস ভাত না খেলে দুপুরটা ঠিক জমে না, তাই না বলো? এখন কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দুটো তেজপাতা দিলাম আর দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা আর তেজপাতা একটু নেড়ে নিয়ে চারটে পেঁয়াজ কুচি ছিলাম, সেই কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দু চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিলাম দু চামচ আদা বাটা। সমস্ত কিছু নিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে বড় বড় দুটো টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিলাম দু চামচ লঙ্কা, দু চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো একসঙ্গে। এবার দিচ্ছি অল্প পরিমাণে জল। সেই জলটা দিয়েই ভালো করে খুন্তির সাহায্যে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এবারে মাংসটা আমি তুলে দিচ্ছি। অন্যদিকে বাটিতে আমি একটু গরম জল করে রেখেছি। মাংসতে যখন আমি জল দেব, আমি গরম জলেই দেব। সমস্ত মাংসই তোলা হয়ে গেছে মশলার ওপরে। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখো ওই দিকে ডাক এসে গেছে, মা কখন কষা শেষ হবে তোমার, আর তর সইছে না। দেখো রান্নার তো একটা সময় আছে, রান্নাটা তো সময়ে শেষ করতে হবে, না ওর আর তর সয় না। তোমরাও নিশ্চয়ই তোমাদের মায়ের কাছে এইভাবেই বায়না করো, তাই না? আমিও তো একদিন ছোট ছিলাম, আমারও তো মা আমাকে এইভাবেই যত্ন করে দিত, তাই না? সেটা তো কি আর ভুলে যাব বলো? তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংস আমার অনেকটাই কষা হয়ে এসেছে। এবারে খানিকটা বাটিতেও আমাকে তুলতে হবে। আর দেখো বেশ ভালোই তেল ছেড়ে বেরিয়ে এসেছে, তাই না? আর একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটু কষে নিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে আমি কয়েকটা টুকরো মাংস তুলে নিচ্ছি। না তুলে রাখলেই তো বিপদ, দুপুরে খেতে বসার সময় তো একদম মাথা আগুন হয়ে যাবে, কেন দু পিস কষা খাওয়া হলো না মা। কষা মাংস তুলে রেখেছি। এবারে যে গরম জল করে রেখেছিলাম সেই জলটা আমি পরিমাণ মতো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন পনেরো মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি, মিডিয়াম হিটে রান্নাটা করব বলে। মাঝখানে একবার ঢাকা খুলে আমি খুব ভালো করে নেড়ে দিয়ে আবার চাপা দিয়ে দিয়েছিলাম। এখন তো খুব গরম পড়েছে, সেই জন্য আর ভাবলাম বেশি রিচ করে আর বানাবো না, একটু পাতলা ঝোল করেই বানাই। আরও পাঁচ মিনিট আমি রান্নাটা করে নিচ্ছি এইভাবে নেড়ে চেড়ে। এখন আমি কিছুটা ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। আবারও একবার আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি।
একদম রেডি হয়ে গেছে মুরগির মাংসের আলু দিয়ে ঝোল। আজ রবিবারের থালিটা আমি এইভাবেই সাজিয়েছি, দেখে বলো কিন্তু কেমন হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো কিন্তু, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।